নমস্কার বন্ধুরা, আমি আপনার বন্ধু কিরণ সুর, IT expert এবং বিজনেস কোচ। আজকে আমরা কথা বলবো যে 2022-এ ক্যাব বিজনেসে কী করে 10x growth আনা যায়। দেখুন, ক্যাব বিজনেস নিয়ে পুরো অল ওভার ইন্ডিয়া বলতে পারেন বা অল ওভার বেঙ্গল বলতে পারেন, ক্যাব বিজনেসের অবস্থা খুব একটা ভালো না। এখন যদিও মার্কেট আস্তে আস্তে উঠছে, কিন্তু তবুও অবস্থা খুব ভালো না। এবার এখানে আমরা কিভাবে এই খারাপ অবস্থাতেও বেশ ভালো বিজনেস করতে পারছি সেটাই আপনাদেরকে আজকে ভিডিওতে বলবো, এবং যাতে আপনারাও আপনাদের গাড়ি নিয়ে ব্যবসা করতে কোনো সমস্যা না হয়, আমরা সেই জন্যই এই ভিডিওগুলোকে ক্রিয়েট করছি। প্রথমে আমরা জেনে নেই এই মুহূর্তে ক্যাব বিজনেসে কলকাতায় ola, uber এবং আদার্স ছোট ছোট অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে। কিন্তু যদি দেখেন ola uber যেভাবে কমিশন কাটছে এবং যেহেতু পিক আপ অনেক দূরে দূরে থেকে তুলতে হচ্ছে, 3 কিলোমিটার 4 কিলোমিটার, ভাবুন 4-5 কিলোমিটার পরে গিয়ে আপনাকে পিক আপ তুলতে হবে চালিয়ে গিয়ে, তারপরে আপনার ওখান থেকে যে কাস্টমারকে ছাড়বেন সেটা 3 কিলোমিটার, তাহলে কাস্টমার আপনাকে 3 কিলোমিটারের পয়সা দিচ্ছে আর 5 কিলোমিটারের পয়সা আপনার পকেট থেকে যাচ্ছে। এটা ola উবেরও দিচ্ছে না, কিন্তু আপনার লস। এইবার এইভাবে যদি চালান, বেশিরভাগ মালিকরা তাদের ইএমআই দিতে পারছে না। কিন্তু আমাদের company Taxiwala tour and travels, আমরা এই টোটাল ক্যাব ম্যানেজমেন্টটা করিয়ে থাকি। তাই আমরা কোনো একটা কোম্পানির উপর বিশ্বাস করে থাকি না। আমাদের কাছে এরকম প্রচুর চ্যানেল পার্টনার আছে এবং আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করছি, আপনারাও আপনাদের প্রচুর চ্যানেল পার্টনার বানান। কিছু মালিক আছে ola চালাচ্ছে, তো ওলার মধ্যে পড়ে রয়েছে, অন্য কোনো কিছু দেখারই কথা ভাবছে না। কেউ uber চালাচ্ছে, তো উবেরের মধ্যে পড়ে রয়েছে, অন্য কোনো কিছু কথা ভাবছেই না। সেখানে মার্কেট ভালো হলে তাদের ভালো, আর সেখানে মার্কেট খারাপ হলে তাদের খারাপ। তাহলে আমরা কি করে এই মার্কেটে এখনও অবধি ভালো ইনকাম আমাদের ভেন্ডারদেরকে দিচ্ছি? দেখুন, প্রথমে হচ্ছে এখন একটা গাড়িতে শুধু ola নিয়ে চালালে গাড়িতে লস খাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ola 30% নিয়ে নিচ্ছে, ট্যাক্স এইসব দিয়ে 30-40% অবধি চলে যাচ্ছে। আপনার 1000 টাকার ভাড়ায় যদি 300-400 টাকা কমিশনই চলে যায়, তাহলে আপনি কামাবেন কি সেখান থেকে?
কামাইটা কি হবে? যখন হিউজ পরিমাণে হবে তখন গিয়ে একটু কামাই দেখতে পারবেন, না হলে 1000 টাকা যদি 400 টাকায় চলে যায়, 1000 টাকার ভাড়ায় যে কিলোমিটার চলতে হয় তার জন্য ওই 600 টাকার বেশিরভাগটাই তেলে চলে যাবে। সেই জন্যই মালিকরা লস করছে এবং ইএমআই দিতে পারছে না। এবার আমরা চলে যাই যে কিভাবে এর থেকে আমরা প্রতিকার পেতে পারি। প্রথমে আপনাদেরকে আমি বলে দিই যে ola, uber এইসব প্ল্যাটফর্ম এরা সবাই নিজেদের প্রফিট দেখছে, আপনার প্রফিট দেখছে না। পরিষ্কার কথা। আপনাকে কি করতে হবে? আপনাকে কি করতে হবে? ola uber বাদেও এরকম প্রচুর কোম্পানি আছে, প্রচুর হোটেলস আছে, প্রচুর বার আছে, পাব আছে, এয়ারপোর্ট আছে, অফিস আছে। আপনাকে এই জায়গাগুলোতে ভিজিট করতে হবে। আমরা কি করছি যে আমাদের ক্যাবগুলোকে আমরা শুধু ola উবেরের ভরসায় ছাড়ছি না, আমাদের গাড়িগুলো, কারণ গাড়ির লাভ তো বের করতে হবে। আমরা গাড়িকে কখনোই ola উবেরের ভরসায় ছাড়ছি না। আমরা এরকম বিভিন্ন প্ল্যাটফর্ম আমাদের সাথে জড়িত রয়েছে, সেখান থেকে আমাদের ভাড়া আসছে। সাপোজ ধরে রাখুন আজকে আমার একটা কোনো হসপিটালের ভাড়া এসছে আমাদের কোম্পানির কোনো একটা গাড়ির। আমরা কি করলাম, সেই গাড়িটাকে ola উবেরে না চালিয়ে আমরা ওইখানে পাঠিয়ে দিলাম। দেখলাম যে ola উবেরে তো রিস্ক জোনে আছি, তাহলে এখানে আমার কনফার্ম ইনকাম আছে, আমি কনফার্ম ইনকামে পাঠিয়ে দিলাম। তাহলে কি হয়ে গেল, গাড়ি আইডিয়াল রান করলো না। গাড়ি যত আইডিয়াল রান করবে আপনারা তত লসে যাবেন। একবার চাকা ঘুরলেই এখন নিয়ার অ্যাবাউট 1.5 থেকে 2 টাকা খরচা পড়ছে গাড়িতে। একবার চাকাটা একটা রাউন্ড কমপ্লিট করলেই 1.5 থেকে 2 টাকা আপনার খরচা পড়ছে। এবার ভাবুন 1 কিলোমিটারে কত টাকা খরচা পড়ছে। এবং এবার যেটা আমি বলতে চাইছি, আপনারা লাস্ট অবধি থাকুন, একটা খুবই ভালো আইডিয়া দেব যেটা আপনার ক্যাব বিজনেসের এই লসকে পুরোপুরি মিটিয়ে দিতে পারে কয়েক মাসের মধ্যেই। বলে দিই কীভাবে। দেখুন, আপনারা এই মুহূর্তে যদি দেখেন কলকাতায় সেলফ ড্রাইভ ক্যাব সার্ভিসের একটা ভালো ডিমান্ড আছে, বাট সাপ্লাই অনেক কম আছে। সেলফ ড্রাইভ ক্যাবের ডিমান্ড প্রচুর আছে, কিন্তু সাপ্লাই অনেক কম আছে।
তাহলে আমাদের কি করা উচিত? আমাদেরও লোকালে সেলফ ড্রাইভ নিয়ে প্রমোট করা উচিত। তাহলে কি হবে, আপনার আশেপাশে যারা সেলফ ড্রাইভ ক্যাব নেয় অন্যান্য কোম্পানির থেকে, ঠিক আছে, জুম কার হোক, রেভ হোক, সেখান থেকে না নিয়ে আপনার থেকে নেবে। একটা সেলফ ড্রাইভ কারে নিয়ার অ্যাবাউট একদিনের জন্য আপনি 1000, 1200, 1500 টাকা পাবেন। আপনি আপনার গাড়িতে এখন ড্রাইভার বসিয়ে তেল দিয়ে তারপরে সারাদিনে 400-500 টাকা বের করানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তাহলে আমার যদি সেলফ ড্রাইভে 1000 থেকে 1500 টাকা কামাই, তাহলে আমার 3 দিনের ইনকাম একবারে চলে আসছে। গাড়িও কম চলবে, আপনার ড্রাইভার বসানোর কোনো অত টেনশন নেই, ড্রাইভার কাজে আসছে না, কোনো ব্যাপার নেই, না আসো অসুবিধা নেই। সো এই যে আমাদের রাস্তায় চলতে গেলে যে নানা রকম প্রবলেম আসে, চলছেন, ড্রাইভার আসছে, নানা রকম এই যে ভাড়া হচ্ছে না, এরকম নানা রকম প্রবলেম আসবে। এগুলোকে আপনাদেরকে যাতে আপনারা কন্ট্রোল করতে পারেন, যাতে আপনারা এই জিনিসটাকে সহজেই বুঝে গিয়ে আপনাদের লসটাকে আপনারা তাড়াতাড়ি রিকভার করতে পারেন, এই জন্যই আমরা এই ভিডিওটাতে বলছি। দেখুন, তাহলে আমরা ক্লিয়ার করে দিই এবার। প্রথম হচ্ছে আপনাকে 3-4টে জিনিসকে ফলো করতে হবে। প্রথম হচ্ছে যে অনলাইন ক্যাব অপারেটরদের সাথে আপনি জড়িত থাকলেন, ola uber সবার সাথেই জড়িত থাকবেন, কোন দিন কোনটায় চালাবেন সেটা আপনি ডিসাইড করবেন। কিন্তু ola uber আদার্স যারা যারা আছে, ঠিক আছে, জাস্ট গো, এরকম অনেক কোম্পানি আছে, এদের সাথে আপনি জুড়ে থাকলেন, হয়ে গেল। এবার কি করতে হবে, আপনাকে লোকাল অ্যাডভার্টাইজিংটাও করতে হবে। একটা কার্ড বানান, লোকালে এটা ডিস্ট্রিবিউট করুন। আর যেটা মাস্টার প্ল্যান হচ্ছে যে আপনাকে আপনার আশেপাশে সেলফ ড্রাইভটাকেও প্রমোট করতে হবে। এবার আপনি যদি একটা গাড়ি কিনে ভাবেন যে আপনি গাড়ি থেকে প্যাসিভ ইনকাম করতে চাইছেন, তাহলে আপনি আমাদের ট্যাক্সিওয়ালায় যোগাযোগ করতে পারেন, 9447794277। আদারওয়াইজ আপনি আমাকেও ফোন করতে পারেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার গাড়ির ইনকাম অন্যান্য গাড়ির ইনকামের তুলনায় অনেক পরিমাণে বেশি হবে এবং আপনি সঠিক টাইমে সব কিছু করাতে পারবেন। এবং আমাদের কাছে যত ক্যাব আছে এই মুহূর্তে, তারা সবাই সাকসেসফুলি রান করছে এবং তাদের সবাইয়েরই ইনকাম, মালিকের ইনকাম, ড্রাইভার বলছি না কিন্তু, ড্রাইভার বা ট্যাক্সিওয়ালার ইনকাম বলছি না, এগুলো বাদ দিয়ে মালিকের ইনকাম ডেলি 400 থেকে 600-700 টাকা অ্যাভারেজ আসছে।
তাহলে 400 থেকে 700 টাকা অ্যাভারেজ আসছে, মোটামুটি অ্যাভারেজ আপনি 500 টাকা ধরতেই পারেন, অ্যাভারেজ 500 টাকা আসছেই। এবার কোনোদিন ভাড়া বেশি হচ্ছে, আমাদের নিজস্ব ভাড়া থাকে, যেমন আপনারাও আমাদের যেমন ওয়ান সাইড ফেয়ার নিচ্ছি, আপনারাও কাস্টমারদের থেকে ওয়ান সাইড ফেয়ার নিন। কাস্টমারকে ঠকিয়ে কিন্তু আপনি লাভ করতে পারবেন না, কাস্টমারকে আপনাকে বাঁচিয়েই লাভ করতে হবে। এবং আপনার পাশের যে লোকটা থাকে সে কিন্তু আপনাকে ola উবেরের থেকে অনেক বেশি বিশ্বাস করবে, কিন্তু আপনার যদি প্রাইসটা ভুলভাল হয়ে যায় তাহলে কিন্তু বিশ্বাসটা ভেঙে যাবে। আর এই করে করেই কিন্তু এই যে অ্যাপ ক্যাব অপারেটরগুলো তারা তাদের জায়গাটা করে নিতে পেরেছে। আপনাদেরকে প্রাইস নিয়ে কিন্তু সবসময় ওয়াকিবহল থাকতে হবে এবং প্রতিটা কাস্টমারকে কেয়ার করতে হবে। এবং আরও একটা যেটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আপনাদের গাড়িতে, আপনাদের গাড়ি পাড়ায় থাকছে বা আপনার যেখানেই পার্কিং থাকছে সেখানে গাড়ি ভাড়া পাওয়া যায় বলে একটা নেম প্লেট লিখে ল্যামিনেশন করে ওখানে নাম্বার দিয়ে ওটাকে চিপকে দিন। যখনই গাড়ি আইডিয়াল থাকছে গাড়ির পিছনে সামনে চিপকে দিন। এতে কি হবে যে লোকাল কাস্টমাররা আছে তারা দেখতে পারবে এবং আপনার আশেপাশের থেকেও বুকিং অনেক বেশি আসবে। তাই আমরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাইছি। যারা ক্যাব বিজনেস করেছেন, এবং ক্যাব বিজনেসে আরও একটা ব্যাপার রয়েছে যে গাড়ির চুজ করা, কি গাড়ি কিনছেন কি গাড়ি ব্যবহার করছেন সেটার উপরও ডিপেন্ড করে। সো আপনি যখন গাড়ি যদি ভুল কিনে ফেলেন তাহলেও কিন্তু অনেক প্রবলেম হয়। গাড়ির বিষয়টা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বানাবো আবার। আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার, আশা করছি সবার মঙ্গল হবে, সবার শান্তিপ্রাপ্তি হবে। এই জন্যই আমরা এই ভিডিওগুলো বানাই, কারণ হচ্ছে মানুষ প্রচুর পরিমাণে লস খাচ্ছে ক্যাব বিজনেসে। আর আমাদের কোম্পানি চায় না কোনো একটা সিঙ্গেল মানুষ, সে আমার কাস্টমার হোক আর সে ক্যাব ওনার হোক, কেউ যেন লস না খায়। এটাই আমাদের প্রথম লক্ষ্য। তার জন্য আমাদের যা করতে হয় আমরা তাই করছি। আমরা সব সিক্রেট আপনাদের কাছে খুলে দেবো। আপনারা ব্যবসা করুন, আপনারা উন্নতির পথে যান। আমাদের পুরো বাংলাকে, পুরো ইন্ডিয়াকে আগে নিয়ে যেতে হবে। তাই আমি কোনো জিনিস লুকাবো না, আপনাদেরকে সব কিছু খুলে বলবো যাতে আপনারা প্রতিটা স্টেপ বুঝতে পারেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কোন গাড়ি কিনবেন সেটা নিয়েও বলবো। তাহলে আপনার এই গাড়ির লসও আমি কম করবো, কারণ গাড়ি কিনতে গিয়েই তো লস।
ঠিক আছে, এটা একটা বড় অধ্যায় গাড়ির যে এই ব্যাপারটা, ঠিক আছে। যাদের কাছে গাড়ি আছে এটা তাদের জন্য খুবই কাজে দেবে আজকের ভিডিওটা। নেক্সট ভিডিওতে যারা গাড়ি কিনবেন ভাবছেন এবং একটা গাড়ি কিনে ব্যবসা করবেন ভাবছেন প্যাসিভলি, তাদের জন্য আমি নতুন আর একটা ভিডিও দেবো। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। সবার মঙ্গল হোক, সবার শান্তিপ্রাপ্তি হোক বলে আমি এখানেই শেষ করছি।